অতিরিক্ত ব্যয় পলিসি হোল্ডারদের স্বার্থের পরিপন্থী, এমনটি জানিয়ে ২০১২ সালে অ্যাকচুরিয়াল বেসিস দেওয়ার সময় ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সকে রীতিমতো সতর্ক করেছিল বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। বলা হয়েছিল, এমন প্রশ্নবিদ্ধ খরচ চলতে থাকলে ব্যবস্থাও নেওয়া হবে। তবে এমন সতর্কতাকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে ২০১২ সাল থেকে ৪ বছরে ১৪১ কোটি টাকা অতিরিক্ত ব্যয় করেছে বীমা কোম্পানিটি। আইডিআরএ বলছে, এই তহবিলের ৯০%ই বীমাকারী আর বিনিয়োগকারীদের। বীমা খাত নিয়ন্ত্রক সংস্থা বলছে, পলিসি হোল্ডারদের টাকা দিয়ে পরিচালনা পর্ষদদের লাগামহীন বেতন আর অন্যান্য খাতেও ব্যয় করছে এই কোম্পানি। নিয়ন্ত্রক সংস্থা সংশ্লিষ্টরা বলছেন, আরও অনেক বীমা কোম্পানিতেই এমন অনিয়ম হচ্ছে।
বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে অনেক কমপ্লেন আসতেছে, খরচ করতেছে দেদার, ম্যানেজমেন্ট এক্সপেন্সেস বেড়ে যাচ্ছে, কিন্তু কেউ খেয়াল করতেছে না। আমরা যখন দেখলাম যে এটা তো না, এটা তো জনগণের টাকা, এটা পলিসি হোল্ডারের টাকা, এটা তাদের টাকা না, এই টাকাটা খরচ করতে পারে না, তখন আমরা লাগামটা ধরলাম, মিটিং করলাম, বললাম যে তোমরা যে টাকা খরচ করছো এই যে টাকা তোমরা ফেরত দাও।
এদিকে আর্থিক খাত সংশ্লিষ্টরা বলছেন, আইডিআর এর দুর্বলতার কারণে বীমা আইন মানছেন না এসব কোম্পানি।
বীমা যারা প্রিমিয়াম দাতা তাদের স্বার্থের সাথে বা তাদের যে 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 ধরনের বিনিয়োগ এখানে আছে সেই বিনিয়োগের স্বার্থে রক্ষার্থে কোনো রকমের দৃষ্টিপাত এখানে করা হয় না, যে কারণে ওই গুলশানের জায়গা কেনা বা বিভিন্নভাবে বিনিয়োগ যেটা ব্যক্তি স্বার্থকে হয়তো উজ্জীবিত করে।
এদিকে অভিযোগের বিষয়ে একাধিকবার কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক হেমায়েত উল্লাহ সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে সাড়া মেলেনি। Kaberi Maitraya, ৭১, ঢাকা।